আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। তো শখের তোতা ইউটিউব চ্যানেল থেকে আবারও আসলাম একটা ভিডিও নিয়ে। স্ক্রিনে যে বিটল ছাগিটা দেখতে পারতেছেন, এই ছাগিটির প্রাইস চাওয়া হচ্ছে মাত্র বাউন্ন হাজার টাকা। অরিজিনাল বিটল ছাগল মাত্র বাউন্ন হাজার টাকা। দাঁতটা ছয় দাঁত। সামনে দেখে নেবেন, প্রায় ছত্রিশ থেকে সাতত্রিশ ইঞ্চি হাইট আছে। আকর্ষণীয় ছাগল, সাদা ডাব্বা, বিটেল হান্ড্রেড পারসেন্ট। যদি প্রয়োজন হয় আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো স্ক্রিনে এখন যে ছাগলের বাচ্চাটি দেখতে পারতেছেন, এটা একটা মাদি বাচ্চা। তো এটা ওই আগে যে বিটেল ছাগিটা দেখতে পারতেছেন ওর বাচ্চা। তো এটার বয়স কিন্তু মাত্র সাড়ে তিন মাস। এটা বিক্রি হবে। এটার দাম চাওয়া হচ্ছে তিরিশ হাজার টাকা। কিছু আলোচনা সাপেক্ষে কম আছে। আকর্ষণীয় ছাগলগুলো, এটা কিন্তু আরো বড়, গায়ে শরীর স্বাস্থ্য মাশাআল্লাহ হয়েছে। তো এটা অনেকদিন আগের ভিডিও, তো প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন। এখন একটি তোতাপুরি ছাগি দেখতে পারতেছেন, এটার বয়স চার দাঁত। এটা ব্রিডিং করানো আছে, ভিডিও আছে। এটার প্রাইস চাওয়া হচ্ছে মাত্র ছত্রিশ হাজার টাকা। আকর্ষণীয়, দামাদামি হবে। এটার হাইট আছে প্রায় পঁয়ত্রিশ ইঞ্চির মতো। আকর্ষণীয় একটি ছাগল, মুখ পাঞ্চ যেমন ওরকমের কালার কোয়ালিটি ইনশাল্লাহ অনেক সুন্দর। বাটগুলো দেখতে পারতেছেন একবারে স্কোয়ার মাশাল্লাহ। স্ক্রিনে এখন একটি ছাগি দেখতে পারতেছেন, এটা একটি বিটেল ক্রস ছাগি, মানে বিটেলের পেট থেকেই আসছে। এটা বিটেল ক্রস ছাগি, লেজটা দেখেন সব ক্লিয়ার। এখন তোমার দাঁত ভাঙে নাই, হাইট আছে প্রায় চৌত্রিশ। এটা গাভিন আছে শিওর তিন মাস। এটার প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা। আপনারা যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে এখন একটি বিটেল ছাগি দেখতে পারতেছেন, একটি হাইট আছে প্রায় ছত্রিশ। এটার প্রাইস চাওয়া হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, একদম পঞ্চান্ন হাজার টাকা। আকর্ষণীয়, হাইট আছে প্রায় ছত্রিশের মতো। দেখেন এটার দুধ হয় কিন্তু এখন প্রায় আপনি আধা কেজি। স্ক্রিনে এখন একটি ছাগি দেখতে পারতেছেন, আকর্ষণীয় বিটেল ছাগি। এটা মাত্র চার দাঁত। এটা গাভিন করানো আছে তিন মাস শিওর। এটা যদি কেউ নেয়, এটার প্রাইস ভাইয়া মাত্র ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা। আকর্ষণীয় ছাগলটা দেখেন, কান, ওর চোখ, মাথা আকর্ষণীয়। তো আজকের প্রতিবেদনটা এই তামায়। আপনাদের যদি পছন্দ হয় আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ ভালো কিছু পাবেন।